নো প্রবলেম, কি কর।
কিন্তু কিন্তু আজকে স্যার, আজকে আম, মানে ওই যে কমফোর্ট জোনের বাইরে গেছি, কিন্তু আমার কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ, হবেও না, তুমি এটা বারবার বারবার বলবেও না আর বারবার মনেও করবে না, ভুলে যাও, ওটা অতীত হয়ে গিয়েছে, আর তোমার অসুবিধা হবে না, বরং যেটুকুনি অসুবিধা আছে সেগুলো আরো আস্তে আস্তে ক্লিয়ার হবে। পুরনো কথা ভুলে যাও।
<chuckles> হ্যাঁ, ভুলেই যাচ্ছি স্যার, সত্যি।
হ্যাঁ, ওটা আর মনে করার দরকার নেই।
মানে
যেটা শোনো, তোমার যেটা রিকভার হয়েছে সেইটার আনন্দ তুমি নিজে আনন্দ নাও, আনন্দ করো, কিন্তু বারবার মনে করবে না, পুরনো অসুবিধাটার কথা মনে করবে না, বরং তুমি যে ভালো জিনিসগুলো এনজয় করতে পারছো সেটাকে এনজয় করো। যে হ্যাঁ আমি এই তো, এই তো আমি বাইরে যেতে পারছি, হ্যাঁ আমি তো এই তো বাইরে যেতে পারছি, এই তো বন্ধুদের সঙ্গে মিশতে পারছি, এই তো এই কাজটা করতে পারতাম না এখন তো করতে পারছি, এইটা এনজয় করো।
একদম একদম অনেকটা অনেকটা এনজয় করছি স্যার।
এবং এই এনজয়টা করতে পারলে তোমার আহ, নিজের যে গ্রোথ, যেটা তুমি যে গ্রো করছো না, তার তার স্পিডটা আরো বেড়ে যাবে। তোমার যে তুমি যে যে তুমি যে তুমি যে ডেভেলপ করছো নিজের মধ্যে, সেটা যত তুমি এনজয় করতে পারবে না, তোমার ডেভেলপ করার তোমার স্পিডটা আরো বাড়বে।
একদম একদম একদম,
এনজয় করতে হবে যে হ্যাঁ আমি সুস্থ হচ্ছি, আরে সুস্থ, আরে কাল অব্দি আমি পারিনি, আজকে এটা পারছি, বাহ পারছি তো।
ঠিক।
এইটা যদি একবার নিজের মনকে একবার মানে তোমার সাবকনসিয়াস মাইন্ডে একবার যদি ঢুকে যায়, তো আমি তো পারছি, বাস দেখবে আর আর কিছু লাগবে না, খালি দেখবে ওইটাতেই তোমাকে সাবকনসিয়াস মাইন্ড না তোমার তোমার যতটা তুমি নেগেটিভে ছিলে একদম একশো আশি ডিগ্রি পজিটিভে করে দেবে, একশো আশি ডিগ্রি তোমাকে পজিটিভ দেবে, মানে একদম এ মাথা মোটা করে দেবে। ঠিক আছে?
<chuckles>
হ্যাঁ, সাবকনসিয়াস মাইন্ড ইচ্ছা করলে সবকিছু করতে পারে। যে ঠিক আছে, শুধুমাত্র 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 বিশ্বাসটা দরকার।
একদম অনেকটা ভালো, মানে অনেকটা মানে সেভেন্টি পার্সেন্ট।
সাবকনসিয়াস মাইন্ড একবার যদি বিশ্বাস করে নেয় যে আমি এটা পারবো, তাহলে এটা পারবেই, পারবেই সে।
একদম একদম, মোটামুটি সেভেন্টি সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে সলভ হয়ে গেছে।
বুঝতে পারছো? টুকিটাকি শোনো, টুকিটাকি কিছু প্রবলেম থাকে, অল্প কিছু প্রবলেম থাকে, এই এই প্রবলেমটাই সলভ হতে টাইম লাগে।
সেটা সবারই থাকে।
কেন বলো তো? কেন মানুষ বুঝতে চায় না যে এই প্রবলেমটা টুকটাক সবারই থাকে, ঠিক আছে? মানুষ বুঝতে পারে না, মানুষ ভাবে যে এই প্রবলেমটা বোধহয় আমার একা আছে। অনেকে বলে স্যার সবই তো ভালো জানেন তো, কিন্তু না সকালবেলা উঠে একটু মুডটা কেন খারাপ লাগে। আরে ভাই, সকালবেলা উঠে তোমার তো মুড চেঞ্জ হতে একটু টাইম লাগবেই, এটা বোঝো না কেন? এটা তো বুঝতে হবে। আমি সকাল এতক্ষণ ঘুমিয়েছিলাম মানে তো এক মুডে ছিলাম, আমি ঘুম থেকে উঠছি, সবার তো মুড সঙ্গে সঙ্গে বুস্টিং হয় না, নিজের এনার্জি তো সঙ্গে সঙ্গে বুস্টিং হয় না। এবার তুমি তুমি রঞ্জন, তোমার কথা বলি, তুমি তোমার সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু একটা তাড়াহুড়ো লাগে যে আমার আটটার মধ্যে রেডি হয়ে আমাকে নটার মধ্যে বাড়ি থেকে বেরোতে হবে, মানে কি তাহলে তোমার কিন্তু সেইভাবেই সেইভাবে কিন্তু তোমার এনার্জি বুস্ট হতে থাকে।
একদম ঠিক।
মানে তোমার ওই ঘুম ভাঙতে ভাঙতেই এনার্জি কিন্তু বুস্ট করতে থাকে। কেন? সেটা কে করে? তোমার এই যে পেছনে মাথায় যে বসে আছে সাবকনসিয়াস মাইন্ড, সে করায়। আর যে রাত সকাল দশটা অবধি ঘুমায়, যার কোনো তাড়াহুড়ো নেই, যার ওই এগারোটাতে বেরোলেও হলো, বারোটাতে বেরোলেও হলো, তার কি অত তাড়াতাড়ি এনার্জি বুস্টিং হবে? তুমি তোমার কি মনে হয় হবে? হবে না, কোনো দিনই সম্ভব না।
না, একদম না।
তাকে যদি আমার এই সাইকোলজির পুরোটা গুলিয়ে খাইয়ে দিই, তাও তার এনার্জি বুস্টিং হবে না। কেন? কারণ তার সাবকনসিয়াস মাইন্ডে বসে আছে ও ও, হলেই হলো। আরে যদি যার মাথায় ওইটা ঢুকে আছে যে ও হলেই হলো, আমি অফিস গেলেই বা কি না গেলেই বা কি, তার কোনোদিনই সকালবেলা উঠে এনার্জি সঙ্গে সঙ্গে বুস্টিং হবে না।
এ- এর মধ্যে একটা কথা বলি স্যার, এর মধ্যে দিয়ে এই অসুস্থতার মধ্যে দিয়েও আমি যেদিন ভাবি যে আমার কালকে উম, আহ, সাড়ে পাঁচটার ট্রেনটা ধরতে হবে, অফিসে যেতে হবে কলকাতায়, দশটার মধ্যে অফিসে যেতে হবে আর কি কলকাতায়, যতই সমস্যা হোক না কেন আমার চারটের মধ্যে ঘুম ভেঙে-
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, হবে তো, এটাই তো হওয়া উচিত।
মানে আমি মেন্টালিটি প্রিপারেড নিয়ে ঘুমাই যে আমার কালকে উম, চারটের মধ্যে সাড়ে চারটের মধ্যে অফ- মানে উঠতে হবে, রেডি হয়ে আমার সাড়ে পাঁচটার ট্রেনটা ধরতে হবে।
একদম তাই। তুমি এইভাবে যখন ঘুমোতে যাবে, দেখবে তুমি মোবাইলে অ্যালার্ম দাও বা না দাও, তখন দেখবে ঠিক টাইমে ঘুম অটোমেটিক ভেঙে যাবে।
ঘুম ভেঙে যাবে। হ্যাঁ, এটা আমি প্রচুর প্রমাণ পেয়েছি আর কি, অ্যালার্মও দেওয়ার দরকার হয় না।
তো হ্যাঁ, তো যারা বলে যে স্যার আমার সকালবেলা উঠে মুড সুইং থাকে, মুড আমার এনার্জি বুস্ট করে না, আমার জন্য মনটা খারাপ থাকে, তাদের মন খারাপের মূল কারণ হচ্ছে তাদের মধ্যে কোনো টার্গেট নেই। যার টার্গেট আছে না, যে আমাকে সকাল নটার মধ্যে অফিসে ঢুকতে হবে, তার ওই মন খারাপ আছে কিনা সকালবেলা সে বুঝতেই পারবে না, তার বোঝার সময়ই হবে না। সে সকালবেলা উঠেই তার মধ্যে তাড়াহুড়ো লেগে যাবে, আমাকে এই করতে হবে, করতে হবে, এই করতে হবে, এই করতে হবে। এটা হচ্ছে মেন। এই সব কিছু হচ্ছে সাবকনসিয়াস মাইন্ডের খেলা।
আমি কিছু বলি?
বলো।
বলছি স্যার, আগে তো এরকম হচ্ছিল আমার কি মানে ওখানে যাব না, ওখানে গেলে যদি ডক্টর আশেপাশে না আমার যদি ই হয়ে যায়, তো এখন এখন আমার কন্টিনিউ কি হচ্ছে, শুধু মৃত্যুর ভয়, মানে বেমারির ভয়, আমার বডিতে এই বেমারি হয়ে গেছে নাকি, আমি মানে আমার কিছু বড় বেমারি আছে নাকি, আমি মারা যাব নাকি।
হুম হুম হুম।
আর কেউ যদি মারা যায় তো আমি যদি শুনি কি লোকটা মারা গেছে, তো আমি আগে পুচ্ছি কি ওর বয়স মানে কত হয়েছে, যদি বলে কি মানে বুড়ো তো মানুষ আছে তাহলে ঠিক আছে, আর যদি শুনে নি কি ত্রিশ বছর আছে, চল্লিশ বছর আছে, মারা গেল ইয়ং বয়সে, তো আমার মানে আমার মাইন্ডে ওটা ঘাবড়াট ঢুকে যায়।
আচ্ছা বেশ, ঘাবড়াট ঢুকে যায় আমি বুঝলাম। এবার বলো, তুমি নিজেকে কখনো জিজ্ঞেস করেছো যে আমি কেন মারা যাব?
আমার মধ্যে কি স- কি সম্ভাবনা আছে, জিজ্ঞেস করবে নিজেকে।
হ্যাঁ
যখন ওরকম ভয় ঢুকবে না, তোমার মধ্যে যখন ভয় ঢুকবে, তখন নিজেকে নিজে জিজ্ঞেস করবে যে আমি যে মরার ভয়টা পাচ্ছি, কেন ভয় পাচ্ছি, আমার মধ্যে কি কিছু কমই আছে, মানে দুর্বলতা আছে কি?
হ্যাঁ। হুম।
মৃত্যু তো এমনি এমনি হয় না, হয় কি? মানুষ যখন অনেকটা বয়স হয়, দুর্বল হয়, তখন মানুষ মারা যায়, বা কোনো বড় সড়ো রোগ থাকলে মারা যায়, বা যাদের হার্টের প্রবলেম থাকে, হার্ট ব্লকেজ থাকে, হ্যাঁ, যাদের প্রচন্ড স্মোকিং করে করে যারা হার্টের দফা রফা করে ফেলেছে, তাদের মৃত্যু হয়। যাদের হাই প্রেশার থাকে, যারা হাই প্রেশার কাদের হয়, যারা সব সময় খুব টেনশন করতে থাকে, তাদেরই হাই প্রেশার হয়, ঠিক আছে? এই হাই প্রেশার এবং হার্ট ব্লকেজ, শুধু হাই প্রেশারের জন্য মৃত্যু হয় না কারোর। যদি হাই প্রেশারের সঙ্গে যদি হার্ট ব্লকেজ থাকে, তখন হার্ট ফেল করে। তো তুমি জিজ্ঞেস করবে তোমার কি এগুলো এইগুলো কোনো কিছু আছে, তোমার কি বয়স হয়ে গেছে, ষাট সত্তর আশি হয়েছে, হয়নি, তোমার মধ্যে বড় বড় সড়ো রোগ আছে না নেই, তুমি তো মোটামুটি কম বেশি ডাক্তার দেখিয়েছো, দেখাওনি?
স্যার স্যার আমি ডাক্তার তিনবার দেখাচ্ছি, তিনবার বলছে নর্মাল। একবার ফ্লুডিন আমাকে দিয়েছিল খাওয়ার জন্য, মানে ঘুমের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আর আর বলছিল কি তোমার ভিটামিনের ইসের জন্য এরকম হচ্ছে, ভিটামিন ডি কম আছে।
আচ্ছা, ভিটামিন ডি কম কম আছে তো আমি তোমাকে একটা জিনিস শিখিয়ে দিচ্ছি, তাহলে এটা করবে।
তাও-
আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমি আমি ভুলে গেছি, এটা সবাইকে বলি, তোমাকে বলতে ভুলে গেছি।
হুম
সেটা হচ্ছে আহ সকালবেলা যখন ঘুম থেকে উঠে ব্রাশটা করো, তখন কটার সময় ব্রাশ করো আমি জানি না, কিন্তু আহ, চেষ্টা করবে কি ওই আহ, একটু ওই যে সকালবেলা যে হালকা হালকা যে রোদটা হয় না, সেই রোদ, সেই রোদে গা লাগিয়ে একটু ব্রাশটা করবে, মানে একটু হাঁটাচলা করতে করতে, পাইচারি দিতে দিতে, ঠিক আছে?
হুম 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 হুম
যেন ওই সকালবেলাকার রোদটা তোমার গায়ে লাগে, সকালবেলাকার একদম সকালবেলা যে মিষ্টি রোদ যেটা হয়, মানে ভর দুপুরের রোদের কথা বলছি না, ওই রোদে অতটা কাজে লাগবে না, কিন্তু ওই সকালবেলাকার যে মিষ্টি যে রোদটা আসে, ওইটাকে গায়ে লাগিয়ে একটু ব্রাশটা করতে হবে পাইচারি দিতে দিতে, তোমার ভিটামিন ডি এর যদি কিছু প্রবলেম থাকে কেটে যাবে, ঠিক আছে?
হুম হুম। আর আমি আমি হার্ট চেক করাইছি, তারপর হার্টের কি বলছে আলট্রাসাউন্ড করাইছি, সব বলছে হার্টের বানাওয়াটে ঠিক আছে, সব কিছু ঠিক আছে, নর্মাল আছে।
সব নর্মাল আছে।
তো আমার মাইন্ড থেকে এটা কথা বার হচ্ছে না কি মানে কি মারা যাব মারা যাবো, এটা শুধু ঘুম থেকে উঠছি আবার ওটাই কথা, আবার আহ, ঘুমাই যাচ্ছি তো কিছু না, আবার ঘুম থেকে উঠছি আবার ওটাই কথা।
হুম। হ্যাঁ, তোমার আর আর থাকবে না। তুমি যেগুলোকে যেগুলো তোমাকে প্র্যাকটিস দিলাম, এই তিনটে জিনিস দিলাম, এই তিনটে জিনিস করো।
হুম
আর নিজেকে যখন ওরকম কিছু মনে হবে না, নিজেকে জিজ্ঞেস করতে থাকবে যে আমি আমি কেন মৃত্যু ভয় পাবো, আমার মধ্যে কি কমি আছে যে আমি মরে যাব, ঠিক আছে?
হুম হুম।
এটা বলবে, যুক্তি যুক্তি দেবে এবং নিজেকে যুক্তি দেবে।
হ্যাঁ, আর একটা।
কারণ কি বলতো, এগুলো ওই যে বললাম না একটু আগে যে আমাদের সাবকনসিয়াস মাইন্ডের খেলা, ঠিক আছে?
হুম হুম
সাবকনসিয়াস মাইন্ড যদি একবার বুঝে যায় যে না আমার মধ্যে কিছু কমই নেই, আমি কেন মরবো, হ্যাঁ মৃত্যু তো একদিন সবার হবে, তাই না, সেটাকে তো অ্যাকসেপ্ট করতেই হবে, কিন্তু এই যে কোনো কারণ নেই বারণ নেই আমি হঠাৎ করে মৃত্যুর ভয় পাচ্ছি, এটা তো ঠিক না, তাই না?
হুম।
আর স্যার এ, মানে এটা মনে আছে কি যখন মৃত্যু হবে কত ব্যথা হবে, ই হবে ও হবে, মানে অনেক রকমের বিচার আমার মাথা থেকে বাইরে যাচ্ছে না।
ও হ্যাঁ, সব চলে যাবে, তুমি এগুলো করো, এগুলো যখন তোমার মাথায় এগুলো কথা আসবে, আহ, সেটা আমি পরে, তুমি আপাতত এক সপ্তাহ এগুলো করো।
হুম।
আর যখন যখন তোমার মৃত্যু ভয় পাবে, মৃত্যু ভয়ে যখন তোমার শরীর খারাপ লাগবে, তখন আমাকে তুরন্ত তুরন্ত ফোন করবে, মানে সকাল দশটা থেকে দুপুর দুটোর মধ্যে যদি হয় আমাকে ফোন করে কথা বলবে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, আর হচ্ছে নিজেকে যুক্তি দেবে যে আমি কেন মরবো, এটা করছে তোমার সাবকনসিয়াস।
হ্যাঁ, আর এটা মানে আশা, হ্যাঁ, এটা মন থেকে মানে বাইরে যাচ্ছে না।
শোনো শোনো আমি বলি, বুঝে নাও।
যখনই ঘুম থেকে উঠছি মানে কন্টিনিউ আমার মোটামুটি এক সাল থেকে এই কথাটা আমার মনে আছে। মানে কিছু কামে ব্যস্ত হয়ে গেলে আবার ভুলে যাই, আবার যদি মানে একা থাকি তাহলে এই আসে কি আই তুই মারা যাবি আজকে, ই হয়ে যাবি ও হয়ে যাবি।
ঠিক আছে, তোমাকে আমি যেটা বললাম সেটা বোঝো। আমি আমি সেটা হচ্ছে বললাম যে এটা তো আমাদের সাবকনসিয়াস মাইন্ডের খেলা। হ্যাঁ, অবচেতন মন বলে যেটা, অবচেতন মন, অবচেতন মন আমাদের সঙ্গে এগুলো খেলা করছে।
হুম।
তো অবচেতন মনকে ওই জন্য একটু দমিয়ে রাখতে হবে, ঠিক আছে? দমানোর জন্য একটু কি করতে হবে, পজিটিভ যুক্তি দিতে হবে নিজেকে, যে ভাই এটা আমার মনের খালি আতঙ্ক বা ভয়, এটা বাস্তব কিছু না, আমার এটাতে ভয় পেলে চলবে না, আমাকে এটাকে যুক্তি দেবো। কি যুক্তি দেবো? না আমার কেন মৃত্যু হবে, আমি জিজ্ঞেস করবো আমার মনকে, মন কেন আমাকে ভয় দেখাচ্ছে, আমার মৃত্যু হওয়ার মধ্যে আমার কি কি সম্ভাবনা আছে। নিজের নিজের যে মনটা তোমাকে মৃত্যুর ভয় দেখাচ্ছে সেই মনকে না তোমাকে হারাতে হবে, নিজের তর্কের জালে তাকে হারাতে হবে, হারিয়ে দিতে হবে, নিজেকে জিততে হবে।
হুম।
যখনই তোমার ওই- ওই মনটা যখনই হেরে যাবে না, তখনই দেখবা আস্তে আস্তে এই আতঙ্কগুলো চলে যাচ্ছে।
আর হুম।
ঠিক আছে?
আর এটা কি স্যার, স্যার এটা কি একটা মানে আমি যদি বাইরে যাই, যদি মানে ঘর তোর গুলা দেখি আ, বা আশেপাশের গাড়ি ফাড়ি কিছু লোকজন দেখি, তো আমার মনটা মানে স্বীকার করে না কি হ্যাঁ আমি দেখছি ওগুলাকে, এগুলা বর্তমানে আছে, মানে মনটা আমার অন্য জায়গায় থাকে।
এ- এটা এটা হ্যাঁ ঠিক আছে, এটাও কেটে যাবে। তুমি যেগুলো বলেছি প্র্যাকটিস, এগুলো করতে থাকো, এগুলো সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
হুম।
তুমি করো, তুমি এক সপ্তাহ করো, এক সপ্তাহের মধ্যে দেখবে অনেক পরিবর্তন পাবে।
আচ্ছা স্যার।
তারপরে আস্তে আস্তে ধাপে ধাপে একটা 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 করে সলভ করবো, ঠিক আছে? একটু ধ- একটু ধৈর্য রাখবে নিজের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
কোনো কারণে বিচলিত হবে না। হ্যাঁ, দেখবে ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই।
হুম।
চলো আমি,
আর স্যার আচানক যে আ- স্যার শুনুন শুনুন, আচানক যে ঘবরাহট হয় মানে দিল পুরো ধড়কনটা বেড়ে যায়,
হ্যাঁ ওইগুলো ওই যখন, হ্যাঁ যখন ওরকম হবে না, যখন আচানক যখন তোমার মধ্যে ঘবরাহট হচ্ছে, যখন আচানক তোমার মধ্যে দিল- দিলের ধড়কনটা বেড়ে যাচ্ছে, হ্যাঁ, তখন কি করবে?
যায় শুয়ে যায়। হুম। হুম।
তখন তুমি ওই যে শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা দেখালাম পনেরো বার কুড়ি বার করে করতে বললাম, ওইটা তখন তখন ওই একই রকম ভাবে তুমি হাঁটাচলা করতে করতে ওই ব্যায়ামটা করতে পারবে।
হুম।
তখন তুমি পাঁচ পাঁচবার করবে, বেশি না, পাঁচবার করবে, দিয়ে পাঁচ মিনিট একটু রেস্ট নেবে, দিয়ে আবার পাঁচবার করবে, আবার পাঁচ মিনিট রেস্ট নেবে, আবার পাঁচবার করবে, এরকম ভাবে করতে থাকো।
হুম
দেখবে তোমার দিলের ধাড়কান ওই যে ধকপক ধকপক করাটা যেটা দ্রুত হচ্ছিল সেটা নর্মাল হয়ে যাবে এবং ভয়টাও আস্তে আস্তে বাড়তে থাকবে।
হুম।
ঠিক আছে? নিজের যে কষ্টটা হচ্ছিল সেটাও দেখবে কম- কমছে, ঘাবড়াটটাও কমবে।
হ্যাঁ স্যার। আর শুনুন স্যার, আরেকটা কথা, আর যদি মেডিকেলে আমি রিপোর্ট গুলা জানি কি সব রা- ডাক্তার বলছে কি নর্মাল আছে, কিন্তু আমার মনটা স্বীকার করছে না যে এগুলো নর্মাল। আমি আমার মন ভাবছে কি এ ডাক্তারটা কিছু মিস করে দিয়েছে মনে হয়, আমার মধ্যে মনে হয় অনেক বড় বিমারি আছে, ধরতে পারছে না ডাক্তারটা।
হ্যাঁ, শোনো, এই এই যখন এই প্রবলেম গুলো হয় না তখন এমনি সবার মধ্যে একটা সন্দেহ প্রবণতা আসে, ঠিক আছে?
হ্যাঁ। হুম হুম হুম
অনেক অনেকে তো এই যে তুমি যেরকম আহ, তুমি তুমি তো বলছিলে যে স্যার কোনো ফেক হবে না তো, টাকা পয়সা দেবো স্যার ফেক হয়ে যাবে না তো।
হুম।
এটা তো এটা তো বাস্তব পরিস্থিতি থেকে তুমি বলেছো।
হ্যাঁ স্যার।
শুধু তাই তাই নয়, অনেকে আছে এই যে টাকা পয়সা দিয়ে ক্লাস ক্লাসে ঢুকে যাচ্ছে, ক্লাসে ঢোকার পরেও তার মধ্যে সন্দেহ যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আরে দূর, এরকম ভাবে কথা বলে আবার কখনো ঠিক হয় নাকি, এরকম ভাবে একটা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করে ঠিক হয় কিনা।
হুম হুম
অথচ এই ক্লাসে দেখো অনেকজন আছে যারা কিন্তু উপকার পেয়েছে।
হুম
এখানে আমি নাম ধরে বলে দিচ্ছি, এখানে দেখো দেখো প্রদ্যুম্ন আছে, মোবারক আছে, রুম্পা ম্যাডাম আছে, হ্যাঁ, তারপর চিন্তামণি আছে, আহ তারপর এখানে স্বর্ণালী ম্যাডাম আছে।
হুম
এরা কিন্তু পুরোপুরি উপকৃত এখান থেকে। এবং মোবারক তো সম্ভবত নাইনটি পার্সেন্ট ভালো আছে, প্রদ্যুম্ন নাইনটি পার্সেন্ট ভালো আছে, স্বর্ণালী ম্যাডামও আশা করি নাইনটি কাছাকাছি ভালো আছে, রুম্পা ম্যাডামও তাই, কিন্তু রুম্পা ম্যাডামের ওই মাঝে মধ্যে একটু শরীর খারাপ হলে তখন ওনার মুডটা সুইং করছে এখনো, কিন্তু উনিও বেশ ভালো আছে, সত্তর আশি পার্সেন্ট আমি বলতে পারি।
হুম হুম
পান্থও আশা করি অনেকটা ভালো আছে। নয়নের সঙ্গে, নয়ন তো মাত্র চার পাঁচ দিন হলো ক্লাস করছে, নয়নের নয়ন কতটা ভালো আছে আমি এখনো জানি না। চিন্তামণি মাহাতো, ওরা দুই বোন করে ক্লাস, দুই বোন করে একসঙ্গে। দুই বোনের মধ্যে ছোট জন পুরোপুরি সুস্থ বলতে গেলে, এবং বড় বোন তো আশা করি বেশ কিছুটা ভালো আছে। তাহলে এই যে এই যে বিষয়গুলো, কিন্তু তারপরেও কিন্তু সবাই নিতে পারছে না, সবাই ভাবছে। অনেকে আমাকে যেমন এর আগে, আমি নাম করব না, এর আগে একজন ম্যাডাম বলছিলেন যে স্যার আপনি যে রিভিউ গুলো দিচ্ছেন, যে রিভিউ গুলো চলছে সেগুলো সব অরিজিনাল তো, আপনি টাকা দিয়ে কেনেননি তো কারোর কাছ থেকে? মানে বুঝতে পারছো চিন্তাটা, তাদের সন্দেহ প্রবণতাটা কোথায় চলে যায়।
হুম
এটা তাদের দোষ না, এটা তাদের দোষ না, এটা হচ্ছে এই সমস্যার মধ্যে যারা থাকে তারা আসলে এই ধাক্কা খেতে খেতে, ঠোকর খেতে খেতে তাদের মধ্যে এই জিনিসগুলো চলে আসে।
হুম।
তো এটা হতে হতে নিজের মধ্যেও নিজের সন্দেহ শুরু হয়ে যায়। মানে এই যে তুমি বলছো না যে ডাক্তারের যে প্রেসক্রিপশন, ডাক্তারের যে পরীক্ষার রিপোর্ট, সেটা পর্যন্ত তোমার বিশ্বাস হচ্ছে না। এটা এটা তোমার একার প্রবলেম না, এই প্রবলেমটা সবার।
হুম।
আর এই প্রবলেম থাকে বলেই তো তারা একটার পর একটা ডাক্তার চেঞ্জ করতে থাকে, একটার পর একটা ডাক্তার চেঞ্জ করছে, একটার পর একটা কাউন্সিলর চেঞ্জ করছে, একটার পর একটা সাইকোলজিস্ট চেঞ্জ করছে। কেন? কারণ হচ্ছে তাদের এই সন্দেহ প্রবণতাটা। এবং এর মধ্যে কিছু আমাদেরও দোষ আছে, আমাদের মতো যারা মানুষ বসে তোমাদেরকে ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করছি যারা, তারা সঠিকভাবে অনেকে ট্রিটমেন্ট দেয় না, অনেকে সঠিকভাবে কথা বলে না, আহ পুরোটা খোলসা করে কথা বলে না, এবং তারা বেশ বড় সড়ো প্রফেশন আর কি, প্রফেশনাল, মানে তারা এমনই এতটাই বড় প্রফেশনাল যে হয়তো যারা ক্লাসের জন্য নিচ্ছে তোমাকে, তো তারা শুধু ক্লাসই করাবে, তোমার পার্সোনাল ফোন ধরবে না। আবার অনেকে আছে ওই একদিনের জন্য ক্লাস করায়, মানে তোমাকে পাঁচশো টাকা নেবে, তোমাকে চল্লিশ মিনিট আধ ঘন্টা হয়তো তোমাকে তোমার সঙ্গে কথা বলবে, নেক্সট টাইম তুমি কথা বলতে গেলে আবার তোমাকে তার জন্য টাকা ঢালতে হবে, তারপরে কথা বলতে পারবে। এই বিভিন্ন কারণে কিন্তু মানুষ কিন্তু এই যে এই যে এই যে বেড়াজাল, এই বেড়াজাল থেকে বেরিয়ে আসতে পারে না। আমি কিছুটা এই কারণেই আমি একটু অন্যভাবে আমি ডিজাইন করার চেষ্টা করেছি। আমি ক্লাসটা কিন্তু এরকম ভাবে একবারে আমি ডিজাইনটা করতে পারিনি। আমিও প্রথমে ওই দুদিনের, তিন দিনের, পাঁচ দিনের ক্লাস করাতাম, সাত দিনের ক্লাস করাতাম, কিন্তু আমি পরে দেখলাম যে বাস্তবে তো সাত দিনে একটা মানুষ ভালো হতে পারে না, তার মিনিমাম তার মিনিমাম পনেরো থেকে কুড়ি দিন মিনিমাম টাইম লাগে।
হুম, বল।
এবং এইটা যদি আমি অবজারভেশনে রাখি তাকে, একটা একটা পেশেন্টকে যদি আমি যদি অবজারভেশনে রাখি, সরি পেশেন্ট নয় তবু পেশেন্ট বললাম, তো যদি অবজারভেশনে রাখি তাহলে সেই মানুষটা আরো ভালো, আরো তাড়াতাড়ি সুস্থ হবে এবং পরিপূর্ণরূপে সুস্থ হবে। কেন না একজন অসুস্থ মানুষ, তাকে যদি দেখাশোনা করি, আমি যদি তার খোঁজ খবর রাখি, বা সে যদি প্রতিদিন আমাকে ফোনে পায় বা প্রতিদিন ক্লাসে পায়, আমাকে সে দেখতে পায়, তাহলে তার মধ্যে কনফিডেন্স লেভেলটা বাড়বে যে না ঠিক আছে আমি একটা জায়গায় আছি। এই জন্যে আমি কিন্তু ক্লাসের সিস্টেমটা করে দিলাম যে ভাই মিনিমাম তিন মাস করো, কিন্তু তিন মাস করো মানে এই নয় যে তিন মাস তোমাকে করতেই হবে, ঠিক আছে? কেউ দেখা যাচ্ছে পনেরো দিন কুড়ি দিনও সুস্থ হয়ে যায়, কারোর এক মাসও লাগে, কারোর তিন মাসও লাগছে, কেউ আবার পাঁচ মাস ধরে ক্লাস করছে, এরকমও আছে, ঠিক আছে? তো বিষয় হচ্ছে এটা না, বিষয় হচ্ছে কি এটা কোনো প্রবলেম না। তোমরা যে প্রবলেমে, যারা প্রবলেমে আছো তাদেরকে বুঝতে হবে বাস্তবটা, যে আসলে এই সমস্যাটা কোনো রোগ জীবাণুর জন্য হয় না, এটা আমার মনের ব্যাপার। তো মনে যদি আমি একটু সাহস রাখি, সাহস রেখে কাজগুলো করতে থাকি, আমাকে কোনো কিছুতে দমাতে পারবে না। এবং এই সাহসটা আমাকে রাখতে হবে। তিন মাস ক্লাস করার পর যখন আমি যখন বেরিয়ে গেলাম, তখন কি তোমার জীবনে প্রবলেম আসবে না? আসবে। তুমি কি তুমি কি রাস্তাঘাটে কোনো অ্যাক্সিডেন্ট হতে দেখবে না? দেখবে। তোমার সামনে কি কোনো খুন খারাপই হবে না? হবে। তোমার সঙ্গে কি আর কোনো খারাপ ঘটনা ঘটবে না? তোমার তোমাকে কেউ খারাপ কথা বলবে না? বলবে।
তখন কি করবে, এই যে ক্লাসে যতদিন শিখলে যে কিভাবে নিজেকে কন্ট্রোল করতে হবে, যদি খুব নিজের মধ্যে ঘাবড়াট হয় তখন তুমি কি করবে, এই জিনিসগুলোকে তখন অ্যাপ্লাই করতে হবে, এইটুকুনি মাথাটা সার্ফ রাখতে হবে। তখন এই এই বিশ্বাসটা রাখতে হবে, তুমি পয়সা দিচ্ছ তাই ক্লাস করছো, এইরকম যদি মনোভাব থাকে তাহলে এখান থেকে কেউ সুস্থ হতে পারবে না। কিন্তু যদি বিষয়টাকে বিশ্বাসে রাখো যে না তাই তো এখান, তাই তো আমি ব্যায়ামটা করলে তো ভালো হচ্ছি, তার মানে ব্যায়ামের কিছু আছে, তাহলে আমি যখন সমস্যায় পড়বো তাহলে ব্যায়ামটা যদি করি আমার সমস্যাটা কেটে যাবে, এই ভরসাটা রাখতে হবে নিজের মধ্যে এবং সেটা রীতিমতো অ্যাপ্লাই করতে হবে। রীতিমতো অ্যাপ্লাই করে একবার দুবার তিনবার অ্যাপ্লাই করে যখনই দেখবে এই সমস্যাটা কেটে যাচ্ছে না, তখন দেখবে তোমার আর ওই সমস্যাটা হচ্ছেই না, বা হলেও তুমি আর ফিল করতে পারছো না। যে হয়তো দেখবে অনেকে আসে আমার কাছে ক্লাসে যে স্যার আমার না একটু যদি বন্ধু বান্ধবদের সঙ্গে ঝগড়া হয় বা গার্লফ্রেন্ডের সঙ্গে একটু ঝগড়া হয়ে গেল বা পাড়া প্রতিবেশীর সঙ্গে কারোর সঙ্গে ঝগড়া হয়ে গেল, আমার হাত পা থরথর করে কাঁপতে থাকে, আমি আমার মধ্যে একটা একটা কম্পন অনুভব করি আমি, এরকম আসে অনেকে। এটা হয় কেন? এটাও তার মনের অনুভূতি এবং এটা বাস্তবে হয়, আমরাও দেখেছি। আমার একজন বাড়ির পাশে একজন আছে, সে জোরে একটু চিৎকার চেঁচামেচি করলে না তার এরকম হাত পা কাঁপছে, এরকম আমি দেখতে পাই, বাস্তবে ঘটছে। কেন হয়? এটাও এক ধরনের নার্ভের প্রবলেম। কিন্তু সেই সময় সে যদি মানসিক অবস্থাটা যদি ঠিক রাখে, অর্থাৎ এই যে উত্তেজিতটা হলাম সেই উত্তেজিতটা, তার উত্তেজনাটা ব্রেন অব্দি নিয়ে গেলে হবে না।
স্যার একটা কথা আমি বলি,
বলো।
বলছি একটা ই আছে মানে সাইকিয়াট্রিস্টের সিবিটি প্র্যাকটিস করা, তো আমি ইউটিউবে দেখছিলাম কি ডক্টর কানাইয়া রাজস্থান থেকে, তো তানি তিনি বলছেন কি মানে যে নেগেটিভ থিঙ্কিং আসে তো ওটাকে আসতে দাও, ওটাকে রোকো না, তো মানে হ্যাঁ।
হুম, একদম একদম ঠিকই বলেছেন উনি। যদি আমরা আমরা যদি চিন্তাকে যদি আটকানোর চেষ্টা করি, চিন্তা কখনো আটকানো যায় না।
আর বলছে
ঠিকই বলেছেন উনি, উনি ভুল কিছু বলেননি।
আর আর উনি বলছেন কি যে যাকে মৃত্যুর ভয় লাগে এই করে, তো তিনি ওই বিচারটাকে ডিসপিউট করেন, মানে ডিসপিউট করে পজিটিভ করেন, এরকম করে বলছেন।
একদম একদম ঠিক। আচ্ছা, আর আহ, একদম ঠিক কথা, কিন্তু এগুলো নিয়ে বেশি বেশি ভিডিও দেখবেন আর, হ্যাঁ বেশি ভিডিও দেখবেন না, এই সব কিছু আমি তোমাকে আস্তে আস্তে দেবো, ধৈর্য রাখো নিজের মধ্যে, ঠিক আছে?
হুম।
ইউটিউব ইউটিউবে বেশি রোগ সংক্রান্ত কোনো ভিডিও দেখবে না, গুগলে সার্চ করে করে কখনো রোগ সংক্রান্ত বিষয় দেখবে না।
ঠিক আছে স্যার।
ইউটিউবটা আমাদের আনন্দের জন্য তৈরি করা হয়েছিল। ইউটিউবকে এটা হচ্ছে এন্টারটেনমেন্ট প্ল্যাটফর্ম, তার মানে নিজেকে এন্টারটেন করার জন্য, আনন্দ দেওয়ার জন্য। তাই আমি সেখানে দুঃখ নেবো কেন, তাই না? সেখানে তুমি ভালো সিনেমা দেখো, কমেডি ফিল্ম দেখো, কমেডি কমেডি তুমি অন্য কিছু দেখো বা গান শোনো, ঠিক আছে? ওখানে আমি রোগ রোগ সম্পর্কে নিতে যাব না, মনে থাকবে?
স্যার এখন হ্যাঁ মনে থাকবে স্যার। এখন যে বর্তমানে যে বিচারগুলো আসে, তো এগুলাকে মানে খুশি ফিল করতে পারি না, মানে দোস্তের মধ্যে হাসি তো কিন্তু হাসি কিন্তু মন থেকে খুশি নিয়ে হাসি না, মানে উপরে উপরে হাসি।
হুম,
তো এই বিচারটাকে ডিসপিউট রোকবো কি করে মানে বর্তমানে?
এইগুলো এইগুলো তুমি, তার জন্য আমি তোমাকে দিয়েছি, তুমি তোমাকে যেগুলো দিয়েছি এগুলো করতে থাকো।
হুম হুম
এটা করলে কি হবে, এই শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা করলে কি হবে, তোমার এই যে তুমি যে বুঝতে পারছো, তুমি খারাপটাকে চেনো, তুমি ভালোটাকে চেনো, তাই না?
হুম হুম হুম
অনেকে তো খারাপ আর ভালো চিনতে পারে না, ঠিক না?
হুম
কিন্তু তুমি চিনতে পারছো, কিন্তু খারাপ ভালোটাকে তুলতে পারছো না, অর্থাৎ যেটা খারাপ সেটাকে বাদ দিতে পারছো না, যেটা ভালো সেটাকে নিতে পারছো না। এই যে পারছো না, কেন পারছো না? কারণ তোমার মানসিক জোর নেই, ঠিক আছে? মেন্টালি তুমি স্ট্রং নয়।
হুম
এই যে শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা দিলাম, এটা তোমাকে মেন্টালি স্ট্রং করবে।
হুম
মেন্টালি স্ট্রং হলে তুমি কি হবে, কোন খারাপ, কোনটা খারাপ বিচার, কোনটা ভালো বিচার তুমি তো বুঝতে পারছো, কিন্তু যেহেতু খারাপ বিচারটাকে রুখে দিয়ে ভালো বিচারটাকে রাখতে পারছো না, এই শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা করলে ওটা অটোমেটিক দেখবা তুমি রাখতে পারছো, খারাপ বিচারটাকে তাড়িয়ে দিতে পারছো।
হুম আচ্ছা।
ওই যে তুমি ওই যে কানাইয়া বাবু যে বলেছে না যে নেগেটিভ চিন্তাকে তো রোকা যায় না, কিন্তু সেখানে পজিটিভ থিঙ্কিং দিতে হয়, ঠিক আছে?
হুম
তো এই যে দিতে পারছো না সেই জায়গায় পজিটিভ থিঙ্কিং, সেটা এবার পারবে, এটা করলে তুমি পারবে।
হুম।
ওকে, ও বেরিয়ে গেছে কোনো কারণে, যাই হোক আমি যাই একটু এবার অন্যদের কাছে। প্রথমে ম্যাডামদের কাছে যাব। টুকি ম্যাডাম কেমন আছেন? টুকি ম্যাডাম
হ্যাঁ স্যার, ভালো আছি।
কেমন? আচ্ছা, এত ইয়ে হচ্ছে কেন, ইরেগুলার হচ্ছে কেন ক্লাসে?
স্যার আজকে বাড়ি ছিলাম না।
পুজো দেখতে গেছিলেন?
হ্যাঁ, কার্তিক পুজো ছিল তো, তাই সেই প- আমার দাদা পুজো করেছিল, ওইখানে নিমন্ত্রণ ছিল, এই কেবল আসলাম বলেই জয়েন হলাম কেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভালো আছেন তো? এমনি ভালো আছেন তো আগের থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের থেকে অনেক ভালো আছি।
পুজো পুজো দেখতে গেলেন, পুজো এনজয় করেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এটাই। আগে তো ওটা ওটা তো বলতেন যে না ঠিক আছে আর কিছু বলবো না, যাই হোক, খুব ভালো গেছেন, ভালো করেছেন। মানে এইগুলো এনজয় করবেন, এটা পুজো, কোথাও অনুষ্ঠান, বিয়ে বাড়ি, এগুলো অবশ্যই এনজয় করবেন। আমার আমার ক্লাসের থেকে ওটা আগে জরুরি আপনার জন্য, ঠিক আছে? এটার জন্য আমি কিছু মনে, ওটা আমি মনে করবো না কিছু,
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? চলুন, আর যেগুলো প্র্যাকটিস দিয়েছি সেগুলো সব করছেন তো ঠিকঠাক?
হ্যাঁ স্যার করছি।
ঠিক আছে, চলো। আচ্ছা, স্বর্ণালী ম্যাডাম।
হ্যাঁ স্যার, ভালো আছি।
গলার জোর নেই আজকে কেন?
স্যার আমি ঘুমাচ্ছিলাম।
বুঝতে পারছি, অনেকবার ওই জন্য কলটা কেটে গেল, আবার তারপরে জয়েন হলেন, মানে ক্লাসটা ক্লাস থেকে বেরিয়ে যাচ্ছেন আবার ঢুকছেন, বেরিয়ে যাচ্ছেন আবার ঢুকছেন, দেখলাম অনেকবার।
না স্যার, নেট শেষ হয়ে গিয়েছিল, তারপরে হাজবেন্ডকে বলেছি আবার ঘুরিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো ভালো আছেন তাই তো আগের থেকে?
হ্যাঁ স্যার।
ঠিক আছে।